আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা নতুন ঈদ স্পেশাল নতুন কামিজ ডিজাইন। বন্ধুরা, অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি কামিজ ডিজাইন, একেবারেই নতুন ডিজাইনটা। বন্ধুরা দেখুন, লাল কালারের কাপড়ের উপরে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে কামিজের বর্ডার লাইন ডিজাইন। সম্পূর্ণ এক কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে। আপনারা চাইলে দুই কালারের সুতা ব্যবহার করতে পারেন। ফুলগুলোতে আপনারা এক কালার, পাতা এবং গাছে অন্য কালার দিতে পারেন। তো এখানে আমি এক কালারের সুতা দিয়ে করেছি বন্ধুরা দেখুন। এটা হচ্ছে নিচে কামিজের বর্ডার লাইন ডিজাইন, জমিনে একটা একটা করে ফুল দেওয়া হয়েছে বন্ধুরা। গলাতে কাজ নেই, আপনারা চাইলে গলাতে কাজ দিতে পারেন। আমি সিম্পল কামিজ ডিজাইন, একেবারে গর্জিয়াস করি নাই, হালকা পাতলা করেছি বন্ধুরা। আপনারা চাইলে এই ডিজাইন অনুযায়ী, এই ডিজাইন দেখে আপনারা গলাতেও ডিজাইন করে অঙ্কন এবং সেলাই করতে পারেন। তো বন্ধুরা, মূলত আপনাদের ঈদের আগে নতুন কিছু ডিজাইন আমি আপলোড করতে চাচ্ছিলাম, সেজন্যে আজকের এই ভিডিও। বন্ধুরা, এটা সম্পূর্ণ একটি নতুন ডিজাইন। এই ডিজাইন দিয়ে আপনারা ফ্রকের নিচে শাড়ি তৈরি করলে শাড়ির পাড়, এবং আপনারা কামিজ বা এক সাট কামিজ বা ছয় সাটা কামিজের নিচেও এই ডিজাইন দিতে পারেন। এমনকি গোল জামা, ডিচ জামার নিচেও আপনারা এই ডিজাইন দিয়ে জামা সেলাই করতে পারেন। তো বন্ধুরা, কামিজের হাতাতেও এই ডিজাইনটা লম্বালম্বিভাবে দিতে পারেন, বা মুহুরিতে, হাতার নিচে মুহুরিতে আপনারা চওড়া করে এই কাজটা দিতে পারেন, এবং হাতার মাঝখানে 3/4 বা ফুল হাতাতেও আপনারা লম্বালম্বিভাবে এই ডিজাইনটা এরকম মাঝখানে, হাতার মাঝখানে দিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় কিনে মানানসই সুতা নিয়ে সুতা ম্যাচিং করে আপনারা এই কামিজ ডিজাইন তৈরি করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন আকড়াগুলো, গাছগুলো সেলাই করা হয়েছে। আমি ডাল সেলাই দিয়ে সেলাইগুলোর কথাও আমি বলে দেই কি কি সেলাই এখানে মূলত করা হয়েছে। ফুলগুলো করা হয়েছে ভরাট সেলাই দিয়ে বন্ধুরা। ফুলের মাঝখানে ডলার দেইনি, আপনারা চাইলে ডলার বসাইতে পারেন। ডলার বসাইলে সেক্ষেত্রে কামিজের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাবে। ভরাট সেলাই দিয়ে ফুলগুলো সেলাই করা হয়েছে বন্ধুরা। কাশ্মীর ভরাট, কাশ্মীরি ভরাট দিয়ে সেলাই করা হয়েছে ফুলগুলো। পাতাগুলো হয়েছে খেজুর পাতা ভরাট। আর গাছগুলো, আকড়াগুলো সেলাই করা হয়েছে বন্ধুরা ডাল সেলাই দিয়ে। বন্ধুরা দেখুন কত ফিনিশিং ভাবে সেলাই করা হয়েছে ফুল পাতাগুলো বন্ধুরা। আমি অনেক সামনে নিকটে থেকে ক্যামেরা ধরেছি আপনাদের সেলাইগুলো বোঝানোর জন্য এবং ফিনিশিং দেখানোর জন্য। দেখুন কতটা ফিনিশিং হয়েছে সেলাইগুলো। তো বন্ধুরা আপনারাও চাইলে আপনাদের নিজেদের জন্য ঈদ স্পেশাল নতুন কামিজ ডিজাইন তৈরি করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে বন্ধুরা। বন্ধুরা সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আগামীতে দেখা হবে নতুন এক ড্রেসের সঙ্গে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।